বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু গরমের একদম ইউনিক কালেকশন, নিউ একদম বাটিক, ভেজিটেবল_বাটিক যেটা আমরাকে বলি আর কি, যা হচ্ছে যে পরেও আরাম পাবেন আর যেভাবে মন চায় সেভাবে ওয়াশ করবেন, কোনো সমস্যা হবে না। তো ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। বডিটা পেয়ে যাবো আমরা জাম কালার, জামের মধ্যে কিন্তু রানী গোলাপি কালারের খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট প্রিন্ট। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন বিশাল বড় কিন্তু কাপড়গুলা, বিশাল বড়, এবং হচ্ছে যে বডিটা হবে আপনার 16+, লংটা হবে 48+, আর হাতাটা কিন্তু ফুল হাতা থাকবে, হাতার স্লিভটা কিন্তু ফুল হাতা থাকবে। তো হয়তো ওরকমভাবে কিন্তু আসতেছে না। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, এই প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। প্যান্টের কাপড়টা 2.75 গজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদমই 5.5 হাত থাকবে, খুবই চমৎকার থাকবে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু, ইভেন কিন্তু খুবই চড়া। আর এই বাটিকে কিন্তু একদমই রং কষ উঠবে না, রং কষ একদম 100% গ্যারান্টি থাকবে। চলে যাচ্ছে এনাদের আরেকটা কালারে, আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হালকা অ্যাশের মধ্যে কিন্তু সাদা কালার কন্ট্রাস্টের রং করা, প্রিন্ট করা আর কি। সাদা কালার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আর কাপড় কোয়ালিটিটা দেখেন একদমই কিন্তু সফট, একদম পিওর কটন বাটিক। প্রত্যেকটা কাপড় কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজের থেকে নেবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। যারা কিনা ঢাকার বাইরেও হোম ডেলিভারি চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আপনাদের পছন্দের থ্রি পিসগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে। তো যাদের যেই কালারটা ভালো লাগে একদমই কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর যারা ঢাকার বাইরে থেকে হচ্ছে অর্ডার করবেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে 150 টাকা ক্যাশ আউট করতে হবে। অন্যটা এটা প্যান্টের কাপড়টা হবে কিন্তু একদমই একদম অরেঞ্জ কালার টাইপের, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট, আর বডিটা হচ্ছে রেড কালার। আর প্রত্যেকটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, হয়তো ওরকমভাবে আসতেছে না, কিন্তু প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে আনস্টিচ বাটিক কালেকশন পেয়ে যাচ্ছেন, যা কিনা আপনারা আপনাদের মন মতন করে কিন্তু একদমই ডিজাইন করে নেবেন, একদমই সোবার, একদম মন মতো করে কিন্তু সেলাই করে নেবেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ কী যে পরিমাণে সুন্দর, বাটিকের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার কিন্তু খুবই সুন্দর।
আর কালারগুলো কিন্তু একদমই সোবার কালার হবে, একদমই কিন্তু রং কষ উঠবে না, 100% গ্যারান্টি থাকছে কালারের মধ্যে। তো কালার নিয়ে কিন্তু কার কোনো টেনশন করতে হবে না, জাস্ট হচ্ছে আপনারা নিবেন আর বানাবেন পরবেন, জাস্ট এতটুকু, আর কিছু করতে হবে না। প্রাইসটা থাকছে মাত্র ১১৫০ টাকা। মাত্র ১১৫০ টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে আনস্টিচ একদম কি বলে ভেজিটেবল_বাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যা কিনা 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হচ্ছে পার্পেল একটা কালার, পার্পেল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আর প্রত্যেকটা কালার ডিজাইন কি যে পরিমাণে সুন্দর আপুরা, হচ্ছে যে আপনারা আপনাদের মানে হাত দিয়ে না ধরলে কিন্তু কালার কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু 2.75 গজ থাকবে, কারণ সর্বোচ্চ আপনি যতই হেলদি হন না কেন 2.5 থেকে 2.5 গজে কিন্তু আপুদের হয়ে যায়, কিন্তু এখানে হচ্ছে 2.75 গজ দেওয়া আছে। তারপরেও আপনি যতই হেলদি হন না কেন আপনার খুবই চমৎকারভাবে কিন্তু প্যান্টের কাপড়টা হয়ে যাবে। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার হবে। প্রাইসটা থাকছে মাত্র ১১৫০ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, প্রত্যেকটা বাটিক কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। যারা কিনা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনারা স্ক্রিনের উপরে পেয়ে যাবেন। এটা দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু উভয় পার্টই কিন্তু সেম হবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু একদমই চমৎকার হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র ১১৫০ টাকার। এইগুলো আমরা শোরুমে সেল করতেছি আপনার হচ্ছে যে ১৩৫০ করে। শুধুমাত্র যদি অনলাইন থেকে অর্ডার করেন ১১৫০ টাকায় কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি ভেজিটেবল_বাটিক কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, যা কিনা রং কষ একদম 100% গ্যারান্টি দিচ্ছি। আর ওড়নাটা দেখেন বিশাল বড়, প্রত্যেকটার ওড়নার কালেকশন কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা কিনা আমাদের ফেসবুক পেজটা দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ান, পাকিস্তানি, স্টিচ, আনস্টিচ, মানে কি কোয়ালিটি আপনার লাগবে, কীরকম বাজেটের মধ্যে লাগবে, শুধু আমাদেরকে নক দিয়ে জানাবেন, ইনশাল্লাহ ওরকম বাজেটের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং প্যান্টের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু বডি প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রত্যেকটার প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটারই প্যান্টের কাপড়ে কন্ট্রাস্ট থাকবে। আর এইগুলা কিন্তু খুবই সুন্দর বাটিক। হ্যাঁ, আর এই গরমের মধ্যে যদি বাটিক না পরেন আপুরা তাহলে কি পরবেন? কারণ যেই প্রচণ্ড পরিমাণের গরম, এই বাটিকগুলো হচ্ছে যে বাসায় পরার জন্য দেন, তারপরে হচ্ছে যে রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই কমফোর্টেবল হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রাইসটাও থাকছে মাত্র ১১৫০ টাকা। একদমই ধামাকা অফার, মাত্র ১১৫০ টাকা হলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর বাটিক কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা আপনাদের নাম নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার যে কোনো প্রান্তে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো ঘরে বসে কিন্তু আপনারা পাচ্ছেন আপনাদের পছন্দ মতো একদম থ্রি পিস কালেকশন পারচেস করতে পারছেন ঘরে বসে। যদিও আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু ইনবক্স করে দিতে হবে, বা হচ্ছে যে ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু জাস্ট কাপড়টা আপনারা রিটার্ন করতে পারবেন। এরকম সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনারা কিন্তু কোথাও পাবেন। আর বিশেষ করে কিন্তু দেখা যায় যে ঢাকার বাইরে কিন্তু খুবই কমে কিন্তু আমরা হচ্ছে যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই সুন্দর কালেকশন হবে ঢাকার বাইরে একদম হোম ডেলিভারি নেওয়ার জন্য। তো এই গরমে কিন্তু একদমই মিস করা যাবে না, এগুলো প্রত্যেকটা গরমে কিন্তু মিস করা যাবে না। মাত্র 1150 টাকা, 1150 টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাটিক কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, আর রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, একদমই কিন্তু নামাজি ওড়না। এই ওড়নাটা দিলে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না। একদম লাস্টের কালার বাটিকটা, লাস্ট বাটিকটা কিন্তু দেখে নেব আমরা। লাস্ট বাটিকের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্রিন্ট কিন্তু একদমই সেম থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্রিন্ট। আর এটা হচ্ছে দামানের পোর্শনটা, নিচে দামানের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, কিন্তু দামানের পোর্শনটা খুবই চমৎকার। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র 1150 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাশ টাইপের ছাই কালার থাকবে, প্যান্টের কাপড়টা হচ্ছে ছাই কালার। ওড়নাটা কিন্তু একদম কন্ট্রাস্ট থাকছে, একদম ছাই কালার হচ্ছে যে ওড়নাটা মাঝখান দিয়ে আপনার ছাই কালার থাকবে, আর সাইড থেকে কিন্তু কফি কালার পেয়ে যাচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।